হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এস আপডেট একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। সিলেটে পুলিশ ফাঁড়িতে rayhan নামের এক যুবকের মৃত্যু হয়েছে। কিভাবে rayhan মারা গিয়েছে তা আপনাদেরকে আজকের ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। ইন্ট্রোর পরে ভিডিওটি শুরু হতে যাচ্ছে। বর্তমানে দেশে দিন দিন ধর্ষণের পরিমাণ বাড়ছে, ধর্ষণের সাথে সাথে মানুষ হত্যাও বাড়ছে। সেই মানুষ হত্যা রাস্তাঘাটে তো হচ্ছেই, তেমনি আইনের রক্ষক পুলিশের হাতেও মানুষ মারা যাচ্ছে। ছিনতাইকারী বলে রায়হানকে আটক করেছিল সেই পুলিশ akbar. এরপর সেই পুলিশ ফাঁড়িতে নিয়ে সারা রাত তার উপর নির্যাতন করা হয়, তাকে প্রচুর মারধর করা হয়। পরে সকালে তাকে হাসপাতালে ভর্তি করিয়ে দেওয়া হয়। ছয়টা চল্লিশ মিনিটে হাসপাতালে ভর্তি করানোর পরে সাতটা পঞ্চাশ মিনিটে সেই যুবক rayhan মৃত্যুবরণ করে। এর আগে সকাল ছয়টার দিকে রায়হানের চাচা সেই রায়হানকে বাঁচাতে থানায় এসেছিল, কিন্তু থানায় বলেছিল rayhan ঘুমাচ্ছে, এখন দেখা করা যাবে না, তাকে দশটার দিকে আসতে বলে। তার চাচা যখন দশটার দিকে আসে তখন তার চাচা শুনতে পায় যে rayhan মারা গিয়েছে। সকালে তার শরীর খারাপ হয়েছিল বলে তাকে হাসপাতালে নিয়ে গিয়েছিল এবং হাসপাতালে তার মৃত্যুবরণ ঘটেছে। এখন কথা হলো যে rayhan যদি সকালে অসুস্থ থাকে এবং হাসপাতালে গিয়ে মৃত্যুবরণ করেই থাকে, তাহলে রায়হানের গায়ে এতগুলো মারের ছাপ কোত্থেকে আসলো? রায়হানের পরিবারের দাবি, রায়হানকে গ্রেফতার করার পরে পুলিশ রাতেই টাকা চায়। তখন তারা রাতের দিকে টাকা আনতে পারে না বলে ভোর ছয়টায় তার চাচা টাকা নিয়ে যায়। তখন সে এসআই akbar না থাকার কারণে তাকে দশটার দিকে আসতে বলে। দশটার দিকেও তার চাচা টাকা নিয়ে যায়, কিন্তু rayhan মারা যাওয়ার কারণে পুলিশ স্টেশন থেকে জানানো হয় যে রায়হানকে ছিনতাইকারী সন্দেহ গ্রেফতার করা হয়েছিল। ছিনতাইকারী করার সময় তাকে হাতে নাতে ধরে গণপিটুনি দিয়েছিল সাধারণ মানুষ, যার কারণে তার শরীরে এতগুলো দাগ এবং সে মৃত্যুবরণ করেছে। কিন্তু নিউজটি ছিল সম্পূর্ণ বানোয়াট, এমন কোনো ঘটনাই ঘটেনি। পুলিশ akbar নিজে বাঁচার জন্য এই পুরো ঘটনাটিকে সাজিয়েছে। রায়হানের তিন মাসের একটি বাচ্চাও রয়েছে। দেশের মানুষ যেখানে আইনের উপর আস্থা রাখার কথা, সেখানে আইনের লোকেরাই বেআইনি কাজ করে মানুষকে নির্মমভাবে হত্যা করছে। দেশের সাধারণ মানুষ তাহলে সঠিক বিচার কোথায় পাবে? পুলিশ নামটা শুনতেই সবার মুখে সবার আগে একটা গালি এবং ঘুষখোর চলে আসে। এই গালি এবং ঘুষখোর আসার মূল কারণ হলো যে এইসব পুলিশের কারণে। ভিউয়ার্স, আমরা চাই সুস্থ তদন্তের মাধ্যমে রায়হানের হত্যাকারীর বিচার হোক। আমার আজকের ভিডিওটি এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।